Bibuk sima jabare special. Sei suta kari nakam chipi mungna karane. Walo wak rim·e ogolimungna kosto dake da·o mi chana nasta. Dang, kamai dari dang. Baira songjok. Ai, thik moto song jaba, baira. Je, wakhang হইলো jabani দায়িত্ব। এক ফুটাও দিবার চাই না রে। খুবই খরা, দাঁত ভেঙে গেছে গা, তাও খরা। একটু বিকা দিবার চাই না রে। ও, চারিম্বনি নাকি চাচ্ছিরা। সেই হচ্ছে খাওয়া। Oh my God.
Oh my God.
Thakur babu re, ja, ekkarene wak kiting re sei habima re sesto. এই সব খাইতেছে এগুলা। এই যে জিয়ন বাবু রে। খাও ঠিক মতো দুলাভাই। মামু, কেমন হচ্ছে? কেমন তরকারি?
বেশ।
তাই নাকি? সেই স্বাদ। এই, সেই স্বাদ না? বেশি। মামা তো ভালোই খাইতাছে, সেই। এই যে wak kiting special abi মানে সেই, সেই স্বাদ। বোন, বোন একটা দেখাইবো না, তাই না? সেই স্বাদ, খাও। সেই স্বাদ। সেই স্বাদ, সেই স্বাদ। এই যা, সেই স্বাদ।